With on offer, good fielding once again.
একটা ভালো ফিল্ডিংয়ে ম্যাচের মোড় ঘুরে যেতে পারে, সেটাই যদি হয় ম্যাচ জেতানো ফিল্ডিং তাহলে তো কথাই নেই। এশিয়া কাপে বাঁচা মরার ম্যাচে আফগানিস্তানকে হারিয়েছে বাংলাদেশ। ম্যাচ যখন আফগানিস্তানের হাতের মুঠোয় সেখান থেকে নুরুল হাসান সোহান দুর্দান্ত এক ফিল্ডিংয়ে রান আউট করেন করিম জানাতকে। ১৮তম ওভারে সোহানের অ্যাক্রোবেটিক ফিল্ডিংটাই ছিল ম্যাচের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। ম্যাচ জিতে সুপার ফোরের স্বপ্ন এখনও টিকিয়ে রেখেছে লিটন দাসের দল।
Mustafizur. Oh, no look.
পেন্ডুলামের মতো দুলতে থাকা ম্যাচের শেষের হাসিটা হেসেছে টাইগাররা। শেষ ১৮ বলে জয়ের জন্য আফগানিস্তানের প্রয়োজন ছিল মাত্র ৩১ রান। সেট ব্যাটসম্যান করিম জানাত ও মাঠে নেমেই আগ্রাসী হয়ে ওঠা রশিদ খান তখন উইকেটে। জয়ের আভাস পাচ্ছে আফগানরা। ঠিক তখনই সোহানের অবিশ্বাস্য এক ফিল্ডিংয়ে রান আউটে কাটা পড়েন করিম জানাত। সেখান থেকেই ৮ রানে ম্যাচ জিতে নিয়েছে বাংলাদেশ। তবে ১৫৫ রানের মাঝারি মানের টার্গেটকে আফগানিস্তানের সামনে পাহাড় সম করে তোলেন রিশাদ নাসুম জুটি। ইনিংসের প্রথম বলেই ইনফর্ম সেদিকুল্লাহ অতলের উইকেট তুলে নেন নাসুম। দলীয় ১৮ রানে আবারও বাংলাদেশকে উইকেট এনে দেন বাহাতি এই স্পিনার। এরপর আফগানিস্তানকে চেপে ধরেন রিশাদ হোসেন। ৫১ রানে গুলবাদিন নায়েব ও ৬২ রানে রহমানুল্লাহ গুরবাজকে আউট করেন এই লেগ স্পিনার। নাসুম ৪ ওভারে দিয়েছেন ১১ রান আর রিশাদ দিয়েছেন ১৮। দুজনই সমান দুটি করে উইকেট নিয়ে জয়ের কাজটা সহজ করে দিয়েছেন। তবে আজমতুল্লাহ ওমরজাইয়ের ব্যাটিং ভয় ধরিয়েছিল টাইগার সমর্থকদের, তাকে ফিরিয়ে দেন তাসকিন আহমেদ। পরে মোস্তাফিজের বলে ক্যাচ তুলে দিয়ে আউট হন রশিদ খানও। শেষ দিকে নুর আলীর ৯ বলে ১৪ রান ব্যবধান কমালেও আফগানদের হার ঠেকাতে পারেনি।
Picked up.
এশিয়া কাপে টিকে থাকতে হলে জিততেই হবে, এমন ম্যাচে ৪ পরিবর্তন নিয়ে মাঠে নামে বাংলাদেশ। টস ভাগ্যও ছিল টাইগারদের পক্ষে। টসে জিতে ব্যাটিংয়ে নেমে পাওয়ার প্লেতে বিনা উইকেটে ৫৯ রান তোলেন তামিম সাইফ। সাইফ হাসানের হিসেবি ব্যাটিং আর তানজিদ তামিমের আক্রমণাত্মক ব্যাটিংয়ে শুরুটা ভালো হয় বাংলাদেশের। ২৮ বলে ৫০ করে তামিমের আউটের পর কিছুটা ধীর গতিতে রান তোলে টাইগাররা। শেষ দিকে সেই ধকল কাটিয়ে ওঠা হয়নি। হৃদয় জাকের আলীরা উইকেটে থাকলেও দ্রুত রান তুলতে পারেনি। শেষ পর্যন্ত ১৫৪ রান করতে সক্ষম হয় বাংলাদেশ, সেটাই করতে পারেনি আফগানিস্তান। এই জয়ে পয়েন্ট টেবিলের দুয়ে উঠে এসেছে বাংলাদেশ। সুপার ফোরে যাওয়ার স্বপ্ন এখনও টিকে আছে লিটনের দলের। এজন্য শ্রীলঙ্কার বিপক্ষে আফগানিস্তানের হারের অপেক্ষায় থাকতে হবে টাইগার ভক্তদের।